2025 সালের শুরু থেকেই নতুন এবং অত্যাধুনিক পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন করা হচ্ছে। 115 বছরের ইতিহাসে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই ধরনের কোনো উদ্যোগ আজও পর্যন্ত কেউ গ্রহণ করতে পারেনি। দলিল রেজিস্ট্রেশন এখন নতুন এবং অত্যাধুনিক পদ্ধতিতে করা হচ্ছে। 2025 সালের শুরু থেকেই এই নতুন নিয়ম অলরেডি চালু করা হয়ে গেছে। দলিল রেজিস্ট্রেশন সংক্রান্ত যাবতীয় যে বিষয়গুলো ভূমি মালিকদের জন্য চালু করা হচ্ছে বা ল্যান্ড ওনারগণ এই দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো ধরনের সেবাগুলো জমির মালিকগণ পাবেন, আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি সেই সম্পর্কে কনসিস্টেন্টলি ডিসক্রাইব করব। ভিউয়ার্স, দলিল রেজিস্ট্রি করার ক্ষেত্রে সাধারণত 115 বছরের ইতিহাসের রেকর্ড ব্রেক হয়ে গেল। ইউনূস সরকারের সংস্কারের মধ্যে এটাও একটি অন্যতম সংস্কার। এছাড়া ইতিমধ্যে তিনি নতুন ভূমি আইনের বিধিমালাও জারি করে দিয়েছেন, কিন্তু বিষয়টা হয়তো আপনাদের নজরে এসেছে। বেসিক্যালি এই ধরনের কোনো পদ্ধতি আজও পর্যন্ত বাংলাদেশের কোথাও দেখা যায়নি বা চালু করা হয়নি। দলিল রেজিস্ট্রেশন আইনটি 1908 সালের প্রণীত একটি আইন এবং তখন থেকেই রেজিস্ট্রেশনও চালু হয়েছিল, বাট বিগত বছরগুলোতে এনালগ পদ্ধতিতেই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হয়ে আসছিল এবং এনালগ পদ্ধতি ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যে সকল রেজিস্ট্রি অফিসগুলো আছে সেখানে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এমনকি দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরপরই ভূমি মালিক যারা রয়েছেন তাদেরকে দলিলের নকল উঠানো বা অরিজিনাল দলিল হাতে পাওয়া পর্যন্ত তাদেরকে বিভিন্নভাবে ভোগান্তিতে পড়তে হয়, বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্টের সম্মুখীন হতে হয়। এছাড়া এমন অনেক ঘটনাও আছে যে অনেক ভূমালিক আছে বা প্রকৃত যিনি জমির মালিক তিনি সঠিকভাবে দলিল করেছে এবং তার দলিলটা হারিয়ে গেছে, অ্যান্ড then হচ্ছে পরবর্তীতে তিনি সেই দলিল উঠাতে যে সেই দলিল আর তিনি উঠাতে পারেননি। That means দলিলের একটি সার্টিফাইড কপি বা নকল যখন উঠাতে যায় সেক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা যে দলিল বা যে ভলিউমের অন্তর্ভুক্ত ছিল সেই ভলিউমের পাতা ছেঁড়া অথবা বালাম বই সেখানে থেকে নাই বা বালাম বইয়ের সেই অংশটুকুই নাই। তো এইভাবে বেসিক্যালি অনেক ব্যক্তি আছে তারা তাদের দলিল তথা মূল দলিল হারিয়ে ফেলেছে বা মূল দলিল নষ্ট হয়ে গেছে, বাট অরিজিনাল দলিল তার হাতে না থাকার কারণে সেই দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে তিনি তার প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করবে। পরবর্তীতে তিনি যখন জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করে সেই সময় কিন্তু তাকে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয় বা হ্যারাসমেন্টের ভেতরে পড়তে হয়। এমনকি শত চেষ্টা করেও তিনি সেই মূল্যবান দলিল আর তুলতে পারেন না। আর এভাবেই দেখা যায় যে অনেক প্রতারক ব্যক্তি আছে বা ইলিগাল ভূ মালিক আছে, তারা প্রতারণা বা তঞ্চকতার মাধ্যমে জমির অ্যাকচুয়াল মালিকের বা প্রকৃত মালিককে ঠকিয়ে তারা অবৈধভাবে বা ইলিগালি পন্থা অবলম্বন করে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে, এমন অনেক ব্যক্তি আছে তারা ফ্রডুলেন্টলি জমির মালিকানা লাভ করে। বাংলাদেশের বিভিন্ন জালিয়াত চক্র আছে, তারা এই ধরনের প্রতারণার সাথে জড়িত এবং তারা এভাবে প্রতারণা করে জমির প্রকৃত মালিকদের ঠকিয়ে জমির মালিকানা লাভ করে। এমনকি এরা আবার অনেক সময় ভুয়া মালিক সেজে অন্যের কাছে জমি বিক্রয় করে দেয়। এই ধরনের অনেক ধরনের ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে। এই ধরনের কোনো কার্যক্রম কোনো ব্যক্তির জন্য অন্যায়ভাবে আর সংগঠন না করতে পারে, কোনো ব্যক্তির জন্য বেআইনি ভাবে কারো জমি যেন জোর জবরদখল করা থেকে শুরু করে কোনো জাল জালিয়াতি করে দলিল তৈরি করে অন্যের জমিতে অবৈধ মালিক সেজে কারো দলিল যেন তিনি নষ্ট করে সেখানে আনলফুল তার দলিল তিনি ভুয়াভাবে তৈরি করে বালাম বইয়ে বা ভলিউমে অন্তর্ভুক্ত করে তিনি ভুয়া দলিল তৈরি করে বালাম বইয়ের অন্তর্ভুক্ত করে সেই অনুযায়ী তিনি কোনো ব্যক্তি যেন কোনো জমির মালিকানা লাভ করতে না পারে। এই কারণে বর্তমানে বাংলাদেশ সরকার কর্তৃক এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে এবং এখন অ্যানালগ সাবেক মানদাতার পদ্ধতির দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি বাদ দিয়ে সেখানে ডিজিটালি বা সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম গ্রহণ করা হবে এবং এক্ষেত্রে হচ্ছেও প্রাথমিক ধাপ হিসেবে ঢাকা জেলা বা ঢাকা জেলার অন্তর্ভুক্ত যে 23টি সাব রেজিস্ট্রি কার্যালয় আছে, এই 23টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে আপাতত প্রাথমিক বা প্রাইমারি স্টেজে, that means পরীক্ষামূলকভাবে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নতুন একটা সিস্টেম অলরেডি চালু করা হয়েছে। আর এই সিস্টেমটা হচ্ছে যখন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়ে যাচ্ছে, ঠিক ওই সময় যখন দলিল জমির মালিকদের কাছ থেকে তথ্যস্বরূপ যখন একটা দলিল সেখানে সম্পাদন করা বা রেজিস্ট্রেশন করা হয়, ওই সময় যে দলিল বা যে ব্যক্তি দলিল সম্পাদন করে তার কাছে সেফার লাইক মনে করুন একটা নথি আকারে বা ধরুন সেখানে মোবাইল নাম্বার সহ একটা স্লিপ তাদের কাছে ধরিয়ে দেওয়া হয় এবং সেখানে উল্লেখ করা থাকে যে মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনার দলিল সম্পর্কিত যে কোনো তথ্য আপনি জেনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা মূল দলিল হাতে পাওয়ার পূর্বেই অনেক ব্রোকার বা দালাল চক্র আছে, তারা জমির মালিক আছে তাদের কাছ থেকে গিয়ে বলে যে আপনার দলিল এসেছে, কিছু টাকা লাগবে আপনার দলিলটা ওঠানোর জন্য, কিছু পরিমাণে টাকা দিতে বলে এবং বলে যে আপনার দলিল উঠিয়ে নিয়ে আসি। তখন ডিজিটালি হবার কারণে এভাবে বেসিক্যালি কোনো প্রতারক বা দালাল ব্যক্তি আর কাউকে হয়রানি করে কোনো সেবা গ্রহীতাকে ভোগান্তির ভিতরে ফেলতে পারবে না, যার কারণে মূলত এই সাব রেজিস্ট্রার কার্যালয়ের একজন পাবলিক রিলেশন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে এবং এই পাবলিক রিলেশন অফিসার মূল দায়িত্বে থাকবে। তার সাথে যোগাযোগ করে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক তিনি তাহার দলিল সম্পর্কিত যে কোনো তথ্য ফোন করে জেনে নিতে পারবে। অ্যানাদার থিং, যে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এটি that means ১লা জানুয়ারি ২০২৫ সাল থেকে এই উদ্যোগের অন্তর্ভুক্ত হয়ে যে নতুন সিস্টেমটি চালু করা হয়েছে সেটি হচ্ছে এখন দলিল তৈরি করা হবে। ওই সময়ে আপনার দলিলের একটা যে কলাম থাকে বা দলিল গ্রহীতা যিনি থাকেন তাহার তথ্য সম্বলিত যে নির্ধারিত একটা কলাম থাকে সেখানে বাড়তি করে দলিল গ্রহীতার মোবাইল নাম্বার লিখে নেওয়া হবে। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের গোপনীয়তার নীতির কারণে সে যদি তার নাম্বার দিতে না চায় তাহলে সেখানে তাকে বাধ্য করা হবে না। তবে যিনি নাম্বার দিতে চাইবে শুধুমাত্র তার নাম্বার সেখানে এন্ট্রি করা হবে এবং ওই পাবলিক রিলেশন অফিসার যিনি, তিনি প্রয়োজনে তার সাথে যোগাযোগ করে এই দলিল সম্পর্কিত যে কোনো বিষয়ে তাকে আপডেট জানাবে। এছাড়া আরো একটি বিষয় আপনারা হয়তো জানেন, আমি এর আগেও কয়েকটি ভিডিওতে বলেছিলাম, অর্থাৎ ঢাকা রেজিস্ট্রার কার্যালয়ের প্রধান জনাব ওহিদুল ইসলাম তিনি জানিয়েছেন যে বর্তমানে তারা ঢাকা জেলার সমস্ত জায়গাতে সাপ্তাহিক মঙ্গলবারের দিন তারা পাবলিকদের সাথে যোগাযোগ করার এবং সেবা গ্রহীতাদের যোগাযোগ এবং তাদের সমস্যা শুনে তাদের সমাধান এবং তাদের সমস্যা শুনে তাদের সমাধানের উপায় বলে দেওয়ার জন্য সে সপ্তাহের প্রতি মঙ্গলবারে নির্ধারণ করেছে এবং এক্ষেত্রে যারা ভুক্তভোগী তারা এই মঙ্গলবারে আসতে পারেন এবং তাদের সমস্যা শুনে তাদের সমস্যা সলভ করে দেন। তবে একদিনে যদি সবার সমস্যার সমাধান দেওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে তিনি আবার ওখানে দায়িত্বশীল যিনি পাবলিক রিলেশন অফিসার আছে তাদের বলে রেখেছে যে পরবর্তীতে যারা আসবে তাদের নাম, মোবাইল নাম্বার সহ এন্ট্রি করে রাখতে হবে এবং তাদের সমস্যাও লিখে রাখতে হবে এবং পরবর্তীতে তাদেরকে ফোন করে কথা বলা হবে তাদের সাথে এবং তাদের সমস্যার কথা শোনা হবে এবং তাদের সেটা সমাধানের উপায় বলে দেওয়া হবে। তো এত সুন্দর উদ্যোগ গ্রহণ করে তারা ঢাকা জেলার আওতাধীন যে 23টি সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, এই সাব রেজিস্ট্রার কার্যালয় বর্তমানে যিনি প্রধান রেজিস্ট্রার হিসেবে দায়িত্বে পালন করছেন ওহিদুল ইসলাম, উনি বলছেন যে বর্তমানে আমরা এই ফার্স্ট স্টেপে আছি এবং গ্রাজুয়ালি সেকেন্ড স্টেপে আমরা উন্নতি হব এবং এক্ষেত্রে যারা বাংলাদেশে এই দ্বিতীয় ধাপের কার্যক্রম গ্রহণ করা হবে এবং পরবর্তীতে আমরা ডিজিটালাইজেশনের পদ্ধতিতে বা সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে দলিল তৈরি থেকে শুরু করে দলিলের তথ্য বা অটোমেশন বা সিস্টেমের নামজারি সহ সার্বিক প্রক্রিয়ার দিকে আমরা তখন অগ্রসর হব। তো এক্ষেত্রে ওহিদুল ইসলাম বলেন যে 115 বছরের ইতিহাসে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই ধরনের কোনো উদ্যোগ আজও পর্যন্ত কেউ গ্রহণ করতে পারেনি। আমাদের এখানে সৎ ইচ্ছার অভাব নেই, বেসিক্যালি আমাদের এখানে দক্ষ কর্মচারীরও কিন্তু অভাব নেই, কিন্তু মেইন যে ফ্যাক্ট সেটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন দুর্নীতি থাকার কারণে এবং অবৈধভাবে টাকা হাতিয়ে নেওয়ার একটা ফায়দা থাকার কারণে, এই দুর্নীতিগ্রস্ত কিছু কর্মকর্তা কর্মচারীদের অতিরিক্ত অর্থ লিপ্সা থাকার কারণে বেসিক্যালি বাংলাদেশে এই দলিল রেজিস্ট্রেশনের যেই সেক্টরটি রয়েছে, I mean sub registrar কার্যালয় যেটি আছে এটাকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করা যাচ্ছে না। সুতরাং এক্ষেত্রে উনি বলেন যে এখন থেকে এই সিস্টেমের আওতায় যদি আমরা সমস্ত কার্যক্রম পরিচালনা করতে পারি, তাহলে কিন্তু সাধারণ সেবা গ্রহীতা যারা আছে বা সাধারণ ভূমির মালিক হিসেবে যারা সেবা গ্রহণ করার জন্য আসবে তাদের কোনো ধরনের সমস্যা করতে হবে না বা তাদের কোনো ভোগান্তিতে পড়তে হবে না। উনি আরো বলেন যে অবৈধভাবে যারা দলিল তৈরি করে বা যারা জমির প্রকৃত মালিকের তথ্য এখান থেকে ডিস্ট্রয় করে বা নষ্ট করে দেয়, তারাও এখন আর এই ধরনের কোনো তথ্য লোপাট করতে পারবে না, because of Bangladesh সরকারের পক্ষ থেকে এখানে আরো একটি সিস্টেম চালু করা হয়েছে, সেটি হচ্ছে আপনার দলিল এখন সম্পূর্ণ স্ক্যানিং করে, অর্থাৎ এই সেই 1908 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত যতগুলো দলিল হয়েছে সমস্ত দলিল স্ক্যান করে দলিলের তথ্য এবং এখন অটোমেশন সিস্টেমে ডিজিটালাইজেশন পদ্ধতিতে সংরক্ষণ করার ব্যবস্থা করা হচ্ছে, যার কারণে কোনো ব্যক্তি চাইলেই কিন্তু সহজেই আর কারো দলিল নষ্ট বা লোপাট করতে পারবে না এবং সেখানে অবৈধভাবে কেউ আর জমির মালিকানা তিনি জাল বা ডুপ্লিকেট দলিল দেখানোর ফলে মালিকানাও তিনি জাল দলিল দেখিয়ে জাল দলিল তৈরি করে জমির মালিকানা তিনি দাবি করতে পারবেন না। যেহেতু সম্পূর্ণ দলিল এখন অটোমেশন সিস্টেমে হওয়ায় অটোমেশন সিস্টেমের আওতায় চলে আসছে এবং সম্পূর্ণ দলিল ডিজিটালি স্ক্যানিং করে সেটা আর্কাইভ করে রাখা হবে এবং সফটওয়্যারের মাধ্যমে সংরক্ষণ করে রাখা হবে এবং এই সংরক্ষিত দলিল আপনারা এই গ্লোবালাইজেশন এর যুগে ওয়ার্ল্ড এর যে কোনো প্রান্ত থেকে আপনারা দলিলের যে কোনো ইনফরমেশন বা তথ্য উপাত্ত আপনি ঘরে বসেই অনলাইনে কিন্তু জেনে নিতে পারবেন। সো সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি বুঝতে পারছেন যে 2025 সালের বিগিনিং টাইম থেকে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই কার্যক্রমটি সফলতার সাথে চালু করা হয়েছে। আপাতত ঢাকা জেলার 23টি সাব রেজিস্ট্রি কার্যালয় চালু রয়েছে এবং নেক্সট টাইম কনসিস্টেন্টলি বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতেও গ্রাজুয়ালি চালু হয়ে গিয়েছে বা চালু হয়ে যাবে অলরেডি।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।